এ ঘটনাগুলো একের পর এক ঘটে যাচ্ছে। রাজনগরে আমাদের অফিসে তালা দেওয়া হয়েছে, আমরা নড়িয়া প্রশাসনকে জানিয়েছি, কোনো ব্যবস্থা গ্রহণ করা হয়নি। এ হলো সার্বিক পরিস্থিতি। আমরা নিয়মতান্ত্রিকভাবে রাষ্ট্রের আইনের প্রতি শ্রদ্ধাশীল থেকে সব কিছুর সমাধান চাই। আমরা নিজেরা আইন তুলে নিতে চাই না, আমরা বিশৃঙ্খলার পক্ষে নই, কিন্তু এভাবে চলতে থাকলে দেয়ালে আমাদের পিঠ ঠেকে যাবে। আমি তখন আমাদের নেতাকর্মীদের কতটা সামাল দিতে পারবো সে বিষয়েও আমার যথেষ্ট আমি সন্দিহান। সেজন্য আপনাদের মাধ্যমে আমি প্রশাসনকে জানাতে চাই যে এই অবস্থার অবসান হোক, সকলকে আইনের আওতায় আনা হোক। এরা বিভিন্ন রাজনৈতিক দলের পোর্টফোলিওধারী, কিন্তু বেসিক্যালি এরা হলো সন্ত্রাসী। এরা মানুষের মর্যাদা বোঝে না, রাজনীতির গ্রামার বোঝে না। ফেসবুকে একটা স্ট্যাটাস দেওয়া হয়েছে, সেটা ফেসবুকে প্রতিবাদ করুন, সেটার জন্য যে দিয়েছে তাকে কিছু না বলে নেতাকর্মীদের উপর হামলা করা কেন? আপনাদের মাধ্যমে আমরা জাতির বিবেকের কাছে প্রশ্ন রাখছি এবং আমরা আশা করি আপনারা সকলে মিলে সজাগ প্রহরীর দায়িত্ব পালন করবেন। মিথ্যা তথ্য উপস্থাপন থেকে আপনারা নিশ্চয়ই আপনারা নিজেদেরকে সেভ করবেন। জাতিকে বিভ্রান্তমূলক কোনো তথ্য আশা করি আপনাদের কাছ থেকে যাবে না। এবং আমি প্রশাসনকেও বলছি যথাযথ ব্যবস্থা গ্রহণের জন্য। আমি প্রশাসনকে বলছি, যদি এটা না হয় তাহলে আমাদের নড়িয়া সখীপুরের ইলেকশন এটা যথেষ্টই সমস্যা এবং বাধাগ্রস্ত হবে।